সেট 8, সেট 7 তোমাদের হয়ে গেছে, সেট 8 এবার হবে। প্রথম প্রশ্ন কি বলছে দেখি। 1 নম্বর প্রশ্ন, যে কোনো ভগ্নাংশের লব ও হরের মধ্যে সম্পর্ক হলো। আচ্ছা, লব ভাজ্য হর ভাজক, লব ভাজক হর ভাজ্য, আচ্ছা মানে ভাজ্য ভাজক ভাগশেষ এর মধ্যে নির্ণয় করতে বলেছে। তাহলে চলো দেখি কোনটা হবে। কোন একটা ভগ্নাংশ লিখলাম, ধরো 2-এর 3, 2-এর 3 ভগ্নাংশ। এবার এটাকে যদি ভাগ করতে হয় তাহলে প্রথমে আমরা কত রাখবো? প্রথমে আমরা রাখবো 3, এটা 2। তাহলে 3 দিয়ে যদি 2কে ভাগ করি, এভাবেই তো আমরা ভগ্নাংশ থেকে দশমিকে নিয়ে আসি। তাহলে এটা কি? এটা হচ্ছে ভাজক, আর এটা কি? এটা হচ্ছে ভাজ্য। তাহলে 2 কি? 2 ভাজ্য, আর 3 কি? 3 হচ্ছে ভাজক। ঠিক আছে, তাহলে 2 কোথায় আছে? 2 আছে লবে। তাহলে লব কি? লব হচ্ছে ভাজ্য, লব ভাজ্য। হর কি হচ্ছে? হর হচ্ছে ভাজক। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। চলো 2 নম্বরে কি আছে দেখি। 2 নম্বরে বলেছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু সমান হলে সংখ্যা দুটির মান পরস্পর মৌলিক সংখ্যা হবে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে বড় হবে, সংখ্যা দুটির মান পরস্পর সমান হবে, নির্দিষ্টভাবে বলা যাবে না। আচ্ছা, এটা ট্রিকি আছে, চলো দেখি কি হয়। তুমি যে কোনো সংখ্যা নাও, সংখ্যা দুটি যদি আলাদা হয়েছে তাহলে তাদের লসাগু এবং গসাগু আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এখানে কি বলছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু সমান, লসাগু যা গসাগুও তাই। ঠিক আছে, তাহলে এটা কি হবে? এখানে হতে হবে দুটি সংখ্যাকে সমান হতে হবে, মানে দুটি সংখ্যার মান সমান হতে হবে। ঠিক আছে, তাহলে সংখ্যা দুটির মান পরস্পর সমান, এটা হবে অ্যান্সার। 3 নম্বর কি বলেছে দেখো, একের সঙ্গে কমপক্ষে কত যোগ করলে একটি যৌগিক সংখ্যা পাওয়া যাবে? যৌগিক সংখ্যা বলেছে, ঠিক আছে, তাহলে আমরা দেখি যৌগিক সংখ্যা কোনটা। তাহলে 1 যুক্ত, আগে যৌগিক সংখ্যা লিখি এখানে, 1 যৌগিকও নয় মৌলিকও নয়, 2 মৌলিক, 3 মৌলিক, 4 যৌগিক সংখ্যা। ঠিক আছে, তাহলে একের সাথে 3 যোগ করলে 4 পাওয়া যাবে, তাহলে অ্যান্সার হবে 3। ঠিক আছে, একের সাথে 3 যোগ করতে হবে। 4 নম্বরে কি বলেছে দেখো, 99.1-7, 99.2-7, 99. আচ্ছা দেখো, এটার একটা ট্রিক্স আছে, ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। 99.1-7 যুক্ত 99.2-7 যুক্ত 99.3-7 যুক্ত 99.4-7 যুক্ত 99.5 7 যুক্ত 99.6 7। খুব বাজে হয়েছে, খুব সামনাসামনি হয়ে গেছে লেখাটা। এবার দেখো এটার একটা শর্ট ট্রিক্স আছে, ঠিক আছে। এমনি তুমি যদি করতে যাও তাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। দেখো কটা 99 আছে, 1 2 3 4 5 6, তাহলে 6টা 99 আছে। এটা এক কম 99 মানে হচ্ছে 600 থেকে এক কম, মানে সরি 100 থেকে এক কম। তাহলে তোমরা এরকমও করতে পারো যে এখানে 6টা 99 আলাদাভাবে যোগ করে নিতে পারো, বা 1 2 3 4 5 6, তাহলে হচ্ছে 600 বিযুক্ত সবগুলোই এক কম আছে, তাহলে 6 বার এক কম আছে মানে 6, ঠিক আছে। এখানে কত আছে পূর্ণ 1-এর 7, তাহলে 1-এর 7 যুক্ত 2-এর 7 যুক্ত 3-এর 7 যুক্ত 4-এর 7 যুক্ত 5-এর 7 যুক্ত 6-এর 7, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে 594, 594, 594। এ বাবা, এখানে যুক্ত চিহ্নটা দিতে ভুলে গেছিলাম, এখানে যোগ চিহ্ন হবে, ঠিক আছে। এবার কি হবে দেখো, এটা লসাগু করো, এটা লসাগু হচ্ছে 7, ঠিক আছে, এটা লসাগু হচ্ছে 7, তাহলে 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 যুক্ত 6, ঠিক আছে। এটা যেমন কাজ সেরকমই রাখলাম, 594 যুক্ত 2 আর একে 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, 15 আর 6 হচ্ছে 21, 21 বাই 7, এটা কাটাকাটি হলে হচ্ছে 3 সমান 594 যুক্ত 3 সমান হচ্ছে 597, 597 হচ্ছে উত্তর, ঠিক আছে। আর তুমি যদি সবগুলোকে ওরমভাবে করতে যেতে, বাবারে সেই একদম পরীক্ষা শেষ হয়ে যেত, তখন তোমার হয়তো শেষ হতো না, ঠিক আছে অঙ্কটা। 5 নম্বর কি বলছে দেখো, নিম্নলিখিত কোন সরলরেখাকে প্রকাশ করে। আচ্ছা, নিম্নলিখিত কোনটি সরল রেখাকে প্রকাশ করে? ও আচ্ছা, তাহলে 5 নাম্বার দাও। 5 নাম্বারে কি আছে দেখো, সরল রেখা, সরল রেখাংশ বলেনি কিন্তু, ঠিক আছে, সরল রেখা বলেছে। সরল রেখা কোনটা হয়? সরল রেখা হয় এরকম যেখানে থাকে, সাপোজ এ বি এরকম, এটা হচ্ছে সরল রেখা, ঠিক আছে। 6 নাম্বার, 6 নাম্বার কি বলছে দেখো, 6 নাম্বার বলছে কোনটি ঠিক, 5 মিটার বর্গ সমান 5 বর্গ মিটার। 5 মিটার বর্গ এটা হচ্ছে 5 বর্গ মিটারের থেকে বেশি। 5 মিটার বর্গ এই কথাটির অর্থ কি সেটা তোমাকে আগে বুঝতে হবে। 5 বর্গ মিটার, 5 বর্গ মিটার মানে হচ্ছে আচ্ছা আমি দুটো আগে লিখি, 5 বর্গ মিটার, আরেকটা আছে 5 মিটার বর্গ, ঠিক আছে। 5 বর্গ মিটার কখন আমরা ইউজ করি? এটা ইউজ করি যখন আমরা কোনো কিছুর ক্ষেত্রফল নির্ণয় করি, তখন এটা আমরা ব্যবহার করি। 5 মিটার বর্গ, এটার ভ্যালু হচ্ছে 5, ঠিক আছে। 5 বর্গ মিটার মানে ক্ষেত্রফল 5 বর্গ মিটার কোনো একটা জিনিসের। 5 মিটার বর্গ, 5 মিটার কোনো একটা জিনিস আছে তার বর্গ, তার স্কোয়ার সমান হচ্ছে 5 গুণিত 5 সমান হচ্ছে 25। তাহলে এটা হচ্ছে বড়, তাহলে এটা হবে অ্যান্সার এরকম। দেখো কোথায় আছে অপশান, অপশান খ, 5 মিটার বর্গ 5 বর্গ মিটার থেকে বেশি, ঠিক আছে। 7 নম্বরে কি বলছে দেখি, 7 নম্বরে কি বলছে দেখো, 1 যুক্ত 3-এর 100 যুক্ত 7-এর 10 যুক্ত 1-এর 1000 সমান। আচ্ছা চলো কি আছে লিখি তাহলে, 7 1 যুক্ত 3-এর 100 যুক্ত 7-এর 10 যুক্ত 1-এর 1000, ঠিক আছে। এটা এখানে আর এটা এখানে দিলে সুবিধা হতো তোমাদের, ঠিক আছে। চলো তাও করে দেখাই একবার। লসাগু কত হচ্ছে? 1000 লসাগু, ঠিক আছে। এলসিএম কত হচ্ছে? এলসিএম হচ্ছে 1000। এবার কি করব, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে সরাসরি 1000 বসে যাবে, একের নিচে কিছু নেই মানে তো 1 আছে, তাই না? যুক্ত দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল, তাহলে এখানে হবে 30, ঠিক আছে। যুক্ত একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল, তাহলে হবে 700 যুক্ত 1, ঠিক আছে। তাহলে কি হচ্ছে দেখো, এখানে 1000 যুক্ত 700 মানে 1 7 3 1, এটা পেয়ে গেছি, বাই 1000 বাই 1000, ঠিক আছে। এবার কি হবে, 1 2 3, তাহলে তিনটের আগে দশমিক বসে যাবে, সমান 1 7 3 1, তিনটের আগে দশমিক বসিয়ে দাও, এটা হয়ে গেল অ্যান্সার 1.731, ঠিক আছে। 8 নম্বরে কি বলেছে দেখো, 8 নম্বরে বলছে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় 10.5 হলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত? সেটার সাথে যতগুলো সংখ্যা বলবে, প্রথম 20টি বলেছে, তাহলে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় কত হয়েছে? 10.5। এটা আমরা পেলাম কিভাবে সেটা তোমাদেরকে আগে জানতে হবে। যে কোনো সংখ্যা দিক, যে কোনো সংখ্যা জাস্ট 5 সেকেন্ডে তোমরা উত্তরটা বের করতে পারবে, জাস্ট 5 সেকেন্ড, ঠিক আছে। কিভাবে? তাহলে 20টি সংখ্যার গড়, 20টি সংখ্যা বা যুক্ত 1 বাই 2 সমান 21 বাই 2। এটা কিভাবে হয়? 2 দিয়ে 21কে ভাগ করো, 2 1কে 2 দশমিক 5 10, অ্যান্সার আসছে 10.5, ঠিক আছে। তো এটা হচ্ছে 10.5, এটা তো আমাদের দেওয়াই আছে। তাহলে আমাদেরকে কি নির্ণয় করতে বলেছে? প্রথম 50টি, ঠিক আছে। তাহলে 50 যুক্ত 1 বাই 2, শুধু মনে রাখবে এই ফর্মুলাটা যেটা আমি বললাম, এই ফর্মুলাটা মনে রাখবে, সব হয়ে যাবে, প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। তাহলে 50 আর 1 হচ্ছে 51 যুক্ত 2, এটা ভাগ করো, 2 দিয়ে ভাগ করো 51কে, 2 2 4 1 2 5 10, 1.0 5 10। তাহলে অ্যান্সার কি আসছে? 25.5। তাহলে এটার অ্যান্সার কি হবে? 25.5 হবে অ্যান্সার, ঠিক আছে। যে কোনো সংখ্যার, যতগুলো সংখ্যার যদি কন্টিনিউ গড় বলে, ঠিক আছে, প্রথম 15টি, প্রথম 20টি, প্রথম 25, প্রথম 500টা যা বলছে বলুক, ঠিক আছে, তোমরা এক কথায় নির্ণয় করতে পারবে। এখানে ড্যাশ দিলাম আমরা, ওখানে স্টার আছে। 21, 21। এখানে সংখ্যাটিতে কি বসালে সেটি 11 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, 11 দিয়ে বিভাজ্য হবে। অপশন কি কি আছে? অপশন কি কি আছে? অপশনে আছে 0 2 1 3, 0 2 1 3। তার আগে আমাদেরকে জানতে হবে 11 দিয়ে বিভাজ্যতার শর্ত। আচ্ছা, এত কঠিন করে বলে কোনো লাভ নেই, উদাহরণ দিলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। সাপোজ একটা সংখ্যা আছে 1 5 7 8 3, এই ধরনের একটা সংখ্যা আছে, ঠিক আছে। আমাদেরকে প্রথমটা নেব, সেকেন্ড বাদ, তৃতীয় নেব, চতুর্থ বাদ, আবার পঞ্চম নেব। মানে যেগুলি জোড় ঘরে আছে, জোড়ার ঘরে, মানে 2 4, সেগুলি বাদ। প্রথমে কোনটা নেব? প্রথম নেব বিজোড়ে যেগুলি আছে, প্রথমেরটা, তৃতীয়টা, 5 নম্বর, এখানে 6 হলে 6 বাদ দিয়ে 7 নম্বরে নিতাম। আবার এখানে যোগ হবে কীরকম, 2 হবে আর 4 হবে। এখানে যদি থাকতো সাপোজ 5 থাকতো, তাহলে এটাও যোগ করতাম এখানে, ঠিক আছে। তাহলে কি যোগ করি আমরা? 1 যুক্ত 7 যুক্ত 3, এই যেগুলি এখানে আছে সেগুলি নিয়েছি। এটার সাথে কার বিয়োগ করব? এটার সাথে কার বিয়োগ করব? 5 যুক্ত 8 যুক্ত 5, ঠিক আছে। তাহলে 7 আর 3 10 আর 1 হচ্ছে 11, বিযুক্ত 5 আর 5 10 আর 8 হচ্ছে 18। মাইনাস প্লাস সাইনের কোনো ম্যাটার করে না, ভ্যালু মাইনাসে আসুক বা প্লাসে আসুক সেটা 11 দিয়ে বিভাজ্য হবেই। এখানে কি আসছে অ্যান্সার? -7, ঠিক আছে, মাইনাসটাকে আমরা অ্যাভয়েড করতেই পারি এখানে। তো 7 কি 11 দ্বারা বিভাজ্য? 7 11 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা 11 দিয়ে ভাগ করা যাবে না, ঠিক আছে। এখানে আমাদের কি প্রয়োজন? এখানে আমাদের দুটো জিনিস প্রয়োজন। 11 দিয়ে বিভাজ্যতার ক্ষেত্রে, 11 দিয়ে বিভাজ্যতার ক্ষেত্রে দুটো জিনিস প্রয়োজন। বিয়োগফল, এই পুরো জিনিসটা যেটা যোগ করছি দুটো সংখ্যার, বিয়োগফল 11 দিয়ে বিভাজ্য হবে, বিয়োগফল 11 দিয়ে বিভাজ্য হবে, অথবা আরেকটা কি হতে পারে, অথবা বিয়োগফল কি হবে 0, ঠিক আছে। এরম যদি হয় তাহলে পুরো সংখ্যাটি 11 দিয়ে বিভাজ্য হবে। এবার দেখো আমাদের সংখ্যা কি ছিল, 1 1-2 1, ঠিক আছে, এই ধরনের একটা সংখ্যা ছিল। অপশন কি কি ছিল আমাদের কাছে? 0 2 1 3। তাহলে আমরা কি নেব প্রথমে? 1 যুক্ত এই সংখ্যা যুক্ত 1, আবার এখানে কি নেব? 1 যুক্ত 2। তাহলে একদিকে লিখি 1 যুক্ত শূন্যস্থান যুক্ত 1, অপরদিকে লিখি 1 যুক্ত 2, এই নিচে এটা নিলাম, ঠিক আছে। 2 আর 1 কত হচ্ছে? 3। এই অপশানগুলো দিয়ে কোনোভাবেই কি 11 আনা সম্ভব? দুটো শর্ত আছে, 11 আনা কোনোভাবে সম্ভব? সম্ভব নয়। তাহলে আমাদের কি আনতে হবে? 0 আনতে হবে। তাহলে 1 আর 1 2, আর এখানে কত বসাতে হবে? তাহলে 3 আসবে, এখানে বসাতে হবে 1, তাহলে 3 বিযুক্ত 3 সমান হচ্ছে 0। 10 নম্বর কি বলেছে দেখো, এখানে একটা সরল রেখা আছে, এ বি সরল রেখা, এবং একটা বিন্দু আছে সি, এখানে একটা কোণ আছে, এই কোণটার ভ্যালু কত হবে? একটা সরল রেখার উপর যে কোণ থাকে তাকে বলা হয় সরল কোণ, তাকে বলা হয় সরল কোণ। সরল কোণ সমান হয় অলওয়েজ 180 ডিগ্রি। আর এরকম সরল রেখার উপর যদি এরকম একটা লম্ব থাকে তাহলে এই দিকের কোণটা বা এই দিকের কোণটা অলওয়েজ হয় 90 ডিগ্রি, ঠিক আছে। এটাকে বলা হয় সমকোণ, ঠিক আছে।
11 বলেছে এ বি চিত্রে এ বি একটি সরল রেখা, রেখাংশ, রশ্মি, কোনোটাই নয়। এটা হচ্ছে সরল রেখা, ঠিক আছে, এটা হচ্ছে সরল রেখা, ঠিক আছে, এটা হচ্ছে সরল রেখাংশ, এটা সরল রেখাংশ, ঠিক আছে, এন্ড পয়েন্ট আছে দুটোরই, ঠিক আছে, এটা সরল রেখাংশ। আর যার একটা এন্ড পয়েন্ট থাকে কিন্তু একদিকে চলে যায় কন্টিনিউ, সেটা হচ্ছে রশ্মি বা রশ্মি, যেভাবে উচ্চারণ করো তোমরা, এটা হচ্ছে রশ্মি, ঠিক আছে, বাংলায় রশ্মি, হিন্দিতে রশ্মি, তাহলে এটা হচ্ছে রশ্মি। 12 নম্বরে কি বলেছে, 1 বিযুক্ত 0.001 গুণিত 0.1 এর সরলতম মান। চলো 12 লিখি। 12 নম্বরে বলছে 1 বিযুক্ত 0.001 গুণিত 0.1 সমান কি হবে? তাহলে এখানে আগে বিয়োগ করি, 1.000 আর এখানে লিখব 0.001। এই তিনটে শূন্য নিতে হলো কারণ এখানে দশমিকের পর তিনটে শূন্য আছে, তিনটে সংখ্যা আছে বলে। 9 9 9 0.999, ঠিক আছে। তাহলে এখানে হলো 0.999 গুণিত গুণিত 0.1, ঠিক আছে। তাহলে 0.1 এটাকে যদি তুলে, মানে এটাকে যদি তুলে দিতে চাই তাহলে আমার কীভাবে লিখতে হবে, 0.999 গুণিত 1/10। এই 10 হওয়ার কারণ কি না, এখানে একটার আগে দশমিক আছে সেজন্য একের পিঠে একটা শূন্য বসলো, সমান শূন্য দশমিক, এই শূন্যর জন্য একটা শূন্য বসবে এখানে, মানে 1 2 3, তাহলে আরও এক ঘর আগে দশমিক হবে, তাহলে 0999, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। 13 নম্বরে কি বলছে দেখো, 1 1 1 1 গুণিত 1 1 1 1 এর মান কত? এর মানটা নির্ণয় করার আগে তোমাদেরকে একটা জিনিস শেখাই, এই মানটা নির্ণয় করার আগে তোমাদেরকে শেখাই যে 11 গুণিত 11 সমান কত? 121, 1 2 1। 11 গুণিত 111 সমান কত? একই রকমভাবে হবে, 11 একে 11, 11 একে 11-র 1, 11 একে 11 আর একে 12, ঠিক আছে। তাহলে 1 2 2 1, দেখো জিনিসটা কীভাবে রিপিট হচ্ছে, 1 2 1, 1 2 2 1, এরপরে কি হবে বলো তো, 1 2 3 2 1, ঠিক আছে, এভাবে জিনিসটা রিপিট হবে।
তাহলে এখানে চারটে সংখ্যা দেওয়া আছে, এখানে চারটে। এবার তোমরা 1 1 1 গুণিত 1 1 1 এটা বাড়িতে করো, ঠিক আছে। তারপরে 3টে 1 গুণিত 4টে 1 বাড়িতে করো, আবার 4টে 1 গুণিত 4টে 1 বাড়িতে করো, ঠিক আছে। তাহলে তোমরা জিনিসটা সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এটার অ্যান্সারটা আমি করে দিচ্ছি, দেখো কিভাবে হয় এটা, খুব সহজভাবে এটা নির্ণয় করা যায়। 1 2 3 4 1 2 3 4, ঠিক আছে। চারটে 1 যেখানে থাকে সেখানে তিনটে সংখ্যা হয়, পাঁচটা 1 যেখানে থাকে সেখানে চারটে সংখ্যা হয়। এখানে কটা সংখ্যা আছে? 1 2 3 4 1 2 3 4, মানে 8টা। তাহলে 1 2 3 4 3 2 1, কোনো কিছু গুণ করার প্রয়োজনই নেই, ঠিক আছে। যেটা এখনই করলাম, বাড়িতে করবে তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো 8-এর অঙ্কটার 14-র অঙ্কটা রিপিট হয়ে গেছে। প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় 10.5 হলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে? আচ্ছা, এখানে 50টা বললো তো, আমি তোমাদেরকে বাড়ির কাজ দিলাম, প্রথম 100টা স্বাভাবিক সংখ্যার গড় কত হবে, ঠিক আছে। প্রথম 100টা স্বাভাবিক সংখ্যার গড় কত হবে সেটা তোমরা কমেন্ট করে জানাও। 15 নম্বরে কি বলেছে দেখো, 15 নম্বরে বলেছে একটি দেওয়াল ঘড়িতে 10টার ঘন্টা বাজতে 10 সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে 12টার ঘন্টা বাজতে কত সময় লাগবে? এটা হচ্ছে একটা ঘড়ি, ঠিক আছে, এটা হচ্ছে একটা ঘড়ি। তাহলে 10টার যখন ঘন্টা বাজে, ঠিক আছে, এভাবে ধরো ঘন্টাটা বাজে, তো এই পুরো রোটেশনটা হতে আবার এখানে ফিরে আসতে পুরোটাতে সময় লাগে 1 সেকেন্ড। 10টার ঘন্টা যদি সময় লাগে 10 সেকেন্ড, তাহলে একটা ঘন্টায় কত সময় লাগছে? 1 সেকেন্ড। প্রতি ঘন্টা 1 সেকেন্ড, প্রতি ঘন্টায় কত সময় লাগছে? 1 সেকেন্ড, ঠিক আছে। এবার দেখো 12টার ঘন্টায় কত সময় লাগবে? 12টার ঘন্টাতে সময় লাগবে 12 গুণিত 1 সমান 12 সেকেন্ড। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। বইয়ে 11 সেকেন্ড অ্যান্সার আছে, কিন্তু ওটা আমার মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে ওদের। 16 নম্বরে কি বলছে? 16 নম্বরে বলছে পি ও কিউ দুটি বিন্দু যুক্ত করে পাওয়া যায়। আচ্ছা, দুটো বিন্দুকে যোগ করা হোক, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে দুটো এন্ড পয়েন্ট আছে, ঠিক আছে। পি আর কিউ এর দুটো এন্ড পয়েন্ট আছে, পি এর এখানে একটা বিন্দু, কিউ এর এখানে একটা বিন্দু। যেখানে বিন্দু দুটির কোন, যেখানে একটা রেখার শেষ হয়ে যায়, মানে এখানে শুরু এখানে শেষ, বা এখানে শুরু এখানে শেষ, মানে দুটো এন্ড পয়েন্ট থাকে, সেটা হচ্ছে সরল সরল রেখাংশ, ঠিক আছে, সরল রেখাংশ, এটা হচ্ছে অ্যান্সার। 16 মিনিটে 16 সেকেন্ড কতবার আছে? দেখো, এক মিনিটে হয় 60 সেকেন্ড, ঠিক আছে। 16 মিনিটে কত হচ্ছে? 16 মিনিটে হয় 60 গুণিত 16 সমান কত হচ্ছে? 0 16 6 960 সেকেন্ড। তাহলে 960 সেকেন্ডে, 960 সেকেন্ডে 16 সেকেন্ড কতবার আছে? 16 6 96, শূন্যর বদলে এখানে 0, তাহলে কতবার আছে? 60 বার। 16 সেকেন্ড আছে 60 বার, ঠিক আছে। ছবিতে কতগুলি ত্রিভুজ আছে? আচ্ছা আচ্ছা, এটা তোমাদেরকে এঁকেই বোঝাই, তোমাদের সুবিধা হবে। এটা এরকম একটা ছবি আছে, ঠিক আছে। এবার দেখো, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ত্রিভুজ আমরা পেয়ে গেছি। এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের 5 নম্বর ত্রিভুজ, ঠিক আছে। এখান থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের 6 নম্বর ত্রিভুজ। আবার এখান থেকে শুরু করে এই 5 আর 6 পুরোটা মিলে হচ্ছে আমাদের 7 নম্বর ত্রিভুজ, এই পুরোটা মিলে হচ্ছে আমাদের 7 নম্বর ত্রিভুজ। একই রকমভাবে শুধু এইটুকু হচ্ছে আমাদের 8 নম্বর ত্রিভুজ, আর এই 6 আর 8 মিলিয়ে হচ্ছে আমাদের এইখান থেকে, মানে 3 আর 4 এই পুরোটা মিলে হচ্ছে আমাদের 9 নম্বর ত্রিভুজ, আর পুরোটা একটা মিলে হচ্ছে আমাদের 10 নম্বর ত্রিভুজ। এটা হচ্ছে 10 নম্বর ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুল। সেকেন্ড রুল কি? সেকেন্ড রুলে এই অঙ্কটা করতে জাস্ট 2 সেকেন্ড সময় লাগবে, জাস্ট 2 সেকেন্ড, ঠিক আছে। 2 সেকেন্ড কিভাবে? মোট কটা ত্রিভুজ আছে দেখো, এই 1 2 3 4 যোগ করে দাও, 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4, 2 আর 1 3, 3 আর 3 6 আর 4 10, অ্যান্সার হচ্ছে 10। আমাদের ত্রিভুজ আছে 10টা। এখানে এত কঠিন করে করার কোনো মানে হয় না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বললাম ওইভাবে। এটা হচ্ছে শর্ট ট্রিক, এইভাবে প্রত্যেকটা ত্রিভুজ কাউন্ট করা যায়, ঠিক আছে। কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যাটি, এখানে কোনো লেখা আছে, কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যাটির, কোন এটা কোন হতো, কোন সংখ্যার অনন্য হবে এটা? দেখো একেরই একমাত্র 1, এককে আমরা 1/1 যদি লিখি আর তার অনন্যক বের করি, তার অনন্যকটাও হবে 1/1, ঠিক আছে। এটাই হচ্ছে একমাত্র একটাই সংখ্যা যার অনন্যক সেম, ঠিক আছে। 20 নম্বরে কি বলেছে দেখো, 20 নম্বরে বলছে 8 6 এর মৌলিক উৎপাদকগুলির সমষ্টি। 20 নম্বর, 8-এর মৌলিক উৎপাদক কি? 8-এর মৌলিক উৎপাদক আর 6-এর মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদকগুলির সমষ্টি হচ্ছে 2 যুক্ত 3 সমান 5, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে তোমাদের সেট 8 হয়ে গেল, ঠিক আছে। এবার হবে সেট 9। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, ঠাকুর আশীর্বাদ দেবে।